লতিফায়ে রুহ রুহু সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়ামা খফতু ফিহি মির রুহি, আর আমি তাতে আমার তরফ থেকে রুহু সঞ্চারিত করব। রুহু শব্দটিও এর সাথে সম্পর্কিত বস্তুর দিক থেকে দুটি অর্থে ব্যবহৃত হয়। একটি অর্থ হল শুকনো শরীরী পদার্থ, যার উৎস হল মানুষের হৃৎপিণ্ডের ভিতরে, যেখান থেকে রুহু বা প্রাণ প্রবাহ বিদ্যুৎ প্রবাহের মতো মানুষের সমগ্র শরীরে শরীরে ছড়িয়ে পড়ে। শরীরের মধ্যে এই বিদ্যুৎ প্রবাহের নামই রুহু বা প্রাণ। বিষয়টি ব্যাখ্যা করা যায় এভাবে, ঘরে বাতি জ্বালালে ওই ঘর যেমন আলোকিত হয়, তেমনি মানবদেহে রুহের অবস্থান। এই বিষয়টি আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হলো রুহের দ্বিতীয় অর্থ। রুহের দ্বিতীয় অর্থ, রুহ এমন একটি সূক্ষ্ম অশরীরী লতিফা যা সম্পর্কে আমা আমরা কলবের দ্বিতীয় অর্থে আত্মা বলে উল্লেখ করেছি। মহান আল্লাহ এই অর্থে প্রকাশ করে বলেন, হে রাসূল, রুহু সম্পর্কে লোকে আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলুন, রুহু হলো আমার প্রভুর আদেশ ঘটিত। সুতরাং এই অর্থে রুহের নাম আত্মা। এটি এমন একটি আশ্চর্য শক্তি যার প্রতি যার প্রকৃত তথ্য অনুবাদন এবং হৃদয়ময় হৃদয়ময় করতে অধিকাংশ জ্ঞান বুদ্ধিকে দিশেহারা ও ব্যর্থ করে দেয়। আমরা যদি পবিত্র কুরআন শরীফের প্রথম আয়াতটি লক্ষ্য করি, তাহলে দেখব যে মানবদেহে মানবদেহে মহান আল্লাহ রুহকে তার জগৎ থেকে এক একরকম জোর করে মানবদেহে পাঠিয়েছেন স্থায়ী বসবাসের জন্য। মহান আল্লাহ মানুষের মাঝে রুহুকে পাঠানোর পূর্বে রুহুর কাছ থেকে অঙ্গীকার করেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই? সাত একশো বাহাত্তর। রুহু অনেক স্তর অতিক্রম করে বলতে বাধ্য হয়েছিল, হ্যাঁ, অবশ্যই আমি সাক্ষী থাকলাম। তারপর কিছু সময় সম্পদকে আমানত হিসেবে দিলে তারপর কিছু সম্পদকে আমানত হিসেবে দিলে আল্লাহ তাআলা এই জগৎকে ব্যবসা করার জন্য মানবদেহে রক্ষাকে মানবদেহে রুহুকে পাঠিয়েছিলেন। এই ব্যবসার মূলধন হিসেবে তিনি হাসরের ময়দানে গ্রহণ করবেন। রুহু আল্লাহ তাআলার তরফ থেকে মানুষের মধ্যে চিরস্থায়ী রূপে আগমন করেছে, কিন্তু রুহু দুনিয়ার জটিলতার মধ্যে পতিত হয়ে নিজের পরিচয়, জ্ঞান বা স্বকীয়তা হারিয়ে ফেলেছে।
সেই বিস্তৃত সেই বিস্তৃত অতল অন্ধকার থেকে রুহর রুহের অভিজ্ঞান ফিরিয়ে আনবার জন্য সাধকগণ গভীর মনোনিবেশ সহকারে ধ্যান করে ধ্যান করে থাকেন। পবিত্র এ রুহের স্মৃতি প্রত্যাবর্তন করলে তখন সে যেমন নিজের পরিচয় লাভ করে, ঠিক তেমনি মহান আল্লাহর পরিচয় জ্ঞানও লাভ করে। এই স্থানে ঠিক লতিফায়ে কলব এর মতোই আল্লাহর নামে জিকির শ্রুত হয় এবং রহস্যময় নূরের এলাহি প্রদর্শিত হয়। এর স্থান লতিফায়ে কলবের ঠিক বিপরীত দিকে, অর্থাৎ ডান স্তনের দুই আঙ্গুলের নিচে নির্দেশ করা হয়। এই স্থানের প্রতি একাগ্রতা এবং গভীর মনোনিবেশ সহ ধ্যান করতে হয়। এটা আলমে এটা আলমে আমর বা সূক্ষ্ম জগতের লতিফা। এটা লতিফার মূল আরশ। এর মূলের মূল মহান আল্লাহর সিফাতে সুবুতি। সিফাতে সুবুতি ওই সব জ্ঞান, ওই সমস্ত জ্ঞান যা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জাতে মিশে থাকে। পীরের কামেলের তাওয়াজ্জুহ বলে কোনো সালিক এ স্তর এ স্তরে পৌঁছালে সে বুঝতে পারে যে তার নিজের কোনো গুণ নাই। দর্শন, শ্রবণ, চিন্তন, বর্তন বর্ণন, কল্পন, কথন, সৃজন এ সমস্ত আল্লাহ তাআলার গুণ। তার সমস্ত গুণাগুণ তার সমস্ত গুণাগুণ মহান আল্লাহর কাছ থেকে আমানত হিসেবে প্রাপ্ত এবং নির্দিষ্ট সমস্ত গুণাগুণ এবং নির্দিষ্ট মেয়াদ শেষে মেয়াদ শেষে আসল মালিকের কাছে উক্ত আমানত ফেরত দিতে হবে। এই লতিফার জিকিরে ইসমে জাত তথা আল্লাহ আল্লাহ। এই লতিফায় সর্বপ্রথম প্রকাশ পায় হজরত নূহ আলাইহিস সালাম এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর। তাই বলা হয়ে থাকে এই লতিফা উক্ত দুইজন নবী আলাইহিস সালাম এর জেরে কদম। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।